Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। তো এগারো তারিখ থেকে যেন একটা শরীর খারাপ শরীর খারাপ যুদ্ধ চলছে মেয়ের আর আমার মধ্যে, কিছুতেই কমছে না। যদিও বা জ্বরটা কমে গেছে, মানে শরীরের দুর্বল ভাব এখনও কেটে উঠতে পারেনি, আর প্রচণ্ড সর্দি এখনও আমার, দেখলেই হয়তো চোখ মুখ দেখলেই হয়তো বুঝতে পারবে। আর ভেতরে ভেতরে না একটা টেম্পারেচার রয়েছে, মনে হচ্ছে যে শরীরটা সবসময় একটা ছ্যাঁক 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 মতো করছে। হয়তো বাইরে টেম্পারেচারটা মানে ইয়ে করলে মাপলে কিছু লাগছে না, কিন্তু ভেতরে ভেতরে একটা মনে হচ্ছে টেম্পারেচার একটা, যেরকম সর্দি লাগলে একটা জোরো জোরো ভাব থাকে না ভেতরে ভেতরে, সেরকমটাই মনে হচ্ছে। আর তিন দিন মতো তো খুবই জ্বর ছিল আমার, আর মেয়েরও প্রায় পাঁচ ছ দিনের ওপরে জ্বর ছিল। একবার ছ ঘন্টা অন্তর অন্তর আসছে, তারপরে তিন দিন বাদে আবার বারো ঘন্টা অন্তর অন্তর আসছিল। তো এখন মোটামুটি একটু ঠিক আছি, পুরোটা বলতে পারবো না, একটুখানি ঠিক আছি। তো দু তিন দিনের ওপরে আমি কোনো ব্লগ বানাতে পারিনি, কারণ শরীরটা তো আজ মানে শরীরটা সাথই দিচ্ছিল না। ভাবলাম যে আধা খাপচা ব্লগ করব, যদি না পুরোটা কমপ্লিট করতে পারি তার জন্য থাক, যখন একটু মনে হবে যে আমি পারছি তখনই শুরু করব ব্লগটা। আর মেয়ে তো এখন ঘুমোচ্ছে, ঘড়িতে তোমার বাজে হলো ওই সাড়ে নটার মতো বাজে, আর বর সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে গেছে, যেহেতু ওদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে স্কুলে সেই জন্য। আর ও দুপুরের মধ্যে চলেও আসবে। আর তারপরে দুপুরে আসলে আমাদের আবার আমার ওই যেটা দাঁতের যেটা আরসিটি করছিল সেটা না কমপ্লিট হয়নি, আগের সপ্তাহে কোনো কারণে হয়তো ভিড় ছিল বলে পুরোটা কমপ্লিট করেনি ডাক্তার, আজকে আবার যেতে বলেছে। তো দেখি, আশা করছি আজকের মধ্যে পুরোটা শেষ হয়ে যাবে। আর ভালোও লাগছে না বাচ্চা নিয়ে বেরানো না একটা মানে দুষ্কর ব্যাপার, এই শরীর খারাপের মধ্যে এই সবে সবে উঠলো শরীর খারাপ থেকে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। টাটা।
তো চাটা আমি দেখো খেয়ে নিচ্ছি। বর তো সকালবেলা ও ওর মতো খেয়ে বেরিয়ে গেছে, আমি এখন চা খাচ্ছি। মেয়েকে ওর পাপা একটু হরলিক্স বিস্কুট এনে দিয়েছিল, ওই বিস্কুটটা দিয়ে আমি চা খাচ্ছি। তবে ভালো লাগছিল না বিস্কুটটা, মুখে মানে মেল্ট হয়ে যাওয়ার পরে একটা তিতো তিতো ভাব লাগছিল।
করছে।
তারপরে দেখো এদিকে মেয়ে উঠেছে, মেয়ে দুগাল ওই শুকনো ভাত খেলো নুন দিয়ে।
আর খাবে না?
খাওয়ার পরে ওকে বলছি অনেক দিন ধরে পড়তে বসিস নি, তুই একটু লিখতে বস। তো আমি দেখছি যে ওর লেখে কিনা বা ভুলে গেছে কিনা, যেইটুকুনি বসে ওইটুকুনি ভালো। আর এদিকে দেখো কত ওষুধ দিয়েছে, সব মনে করে করে একটার পর একটা খাওয়াতে হচ্ছে। আর সব কটা ওষুধই ঠিকঠাক খাওয়াচ্ছি। সন্ধ্যে সাতটার সময় যে অ্যালার্জির ওষুধটা, ওইটাই আমি খাওয়াতে খালি ভুলে যাচ্ছি। আর প্রত্যেক দিন সাতটার বদলে সাড়ে সাতটা হচ্ছে, কোন দিন সাতটা পনেরো হচ্ছে। যেমন আগামীকাল তো আমি ভুলেই গিয়েছিলাম খাওয়াতে, তো নটার সময় গিয়ে মনে পড়েছে মেয়েকে অ্যালার্জির ওষুধটা খাওয়াইনি। তারপর ওর বাবা বললো যে আর খাওয়াতে হবে না তোমাকে। তার জন্য ওষুধগুলো আমি যতক্ষণ পাচ্ছি টাইমে টাইমে দেওয়ার চেষ্টা করছি। আর ফোনে না অ্যালার্ম দিয়ে রেখেছি, যার জন্য ওকে ওষুধগুলো ঠিকঠাক টাইমে খাওয়াতে পারি। আর খুবই রোদ্দুর উঠেছে, কিন্তু ছাদে আর যেতে ইচ্ছা করছে না, কারণ ধরো এখন জামা কাপড়টা হয়তো কষ্ট করে মিলে দিয়ে আসলাম, তারপরে হয়তো শরীরটা ভালো লাগছে না, একটু মেয়ের সাথে শুয়ে পড়লাম, তারপরে ধরো জামা কাপড়গুলো আর আনাই হবে না। ধরো মনে করে বলতে পারলাম না, যখন ওর পাপা আসলো তখন ওই জামা কাপড়গুলো সারা রাত ওই ছাদের মধ্যেই ওইভাবে থাকবে। তাই ভাবলাম না দরকার নেই, এই জানলা দিয়ে যেইটুকুনিটা রোদ আসছে জল ঝরে তো যাবে, শুকিয়েও যাবে কিছুটা, হয়তো পুরোপুরি শোকাবে না, তার জন্য। আর এদিকে মেয়ে বলছে কি আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, তাই বললাম দাঁড়া আমি একটু স্নান টান করে আসি, তারপরে তোকে খেতে দেবো, আমি খা খাইয়ে দেবো। ও নিজের হাতেই খেতে চায় এখন, কিন্তু নিজের হাতে ছেড়ে দিলে না সবসময় কী হয় জানো, ও পুরো খাওয়ারটা কমপ্লিট করে না। আর শরীর খারাপ যেহেতু, মানে এতটা জ্বর ঠর থেকে উঠলো, ওকে এখন নিজের হাতে দেওয়া যাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে, কারণ ওর প্রচণ্ড ঘাটতি রয়েছে, ওই ঘাটতিগুলো আবার পূরণ করতে হবে আমাকে। আর এদিকে দেখো ভাব নিচ্ছি, শুধুই হাঁচি হচ্ছে, ভালো লাগছে না, আর নাক দিয়ে শুধুই মানে জল ঝরছে, অস্বস্তি লাগছে নাকটা না, মানে ডলতে ডলতে ব্যথা হয়ে গেছে আমার নাকটা। বলছি না একটু ভাপ নিয়ে নিই, আর ভাপ নিলে একটুখানি ভালো লাগছে। শুধু মানে গরম জলের ভাপ তো, ওর মধ্যে একটা ওই যে ওষুধ পাওয়া যায়, ওই ওষুধটা দিলে হয়তো তোমার কমে যেত তাড়াতাড়ি। আবার ওই ওষুধটা দিলে আমার কী করে জানো, নাক মুখ পুরো জ্বালা করে, আর কীরকম হতে থাকে শরীরটা গন্ধেতে। তার জন্য আমি ওই শুধু জলেরই ভাপটা নিই। আর টুকিটাকি কিছু রান্না ছিল, অল্প করে করেছি। তা ওই রান্না টান্না করে তারপরে আমি একটু ঠাকুর দিয়ে নিচ্ছি। ও সকালবেলা ঠাকুর দিয়েছে, তবে আমি একটু ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। না দিলে কীরকম একটা লাগে দুপুরবেলা। ও দিয়েছে ওর মতো করে সকালবেলা, তাই বলছি আমিও একটুখানি দিয়ে নিই। তো এ দিয়ে নিচ্ছি, ঠাকুরকে ধূপকাঠি দিয়ে নিচ্ছি। আর কি হয়েছে জানো, ঠান্ডার পর মানে ঠান্ডা লাগবার পর থেকে এই ধূপকাঠির স্মেলটাও নাকে গেলে সমানে হাঁচি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর নাকটা আর বুকটা জ্বালা করছে এই ধূপকাঠির গন্ধে। তো আমি বেশিক্ষণ জ্বালিয়ে রাখতে পারছি না, আর যদিও বা জ্বালাচ্ছি একদম তোমার দরজা জানলা খুলে রাখতে হচ্ছে, না হলে যতক্ষণ গন্ধ থাকছে ততক্ষণ আর ভালো লাগছে না। আর তোমাদেরকে বললাম না আজকে দাঁতের ডাক্তারের কাছে আসতে হবে, মানে আর কি যে ভুগবো আমার আর ভালো লাগছে না। চোদ্দো বার শুধু এই দাঁতের ডাক্তারের কাছে আসা, কাজটা তো পুরোপুরি কমপ্লিট হচ্ছে না কিছু না। আর এই দুপুরবেলা একটুখানি খাওয়ার পেটে পড়লে মনে হয় কি যে একটু ঘুমাই একটু ঘুমাই, আর ওই ঘুমানোর টাইমটাই এসে ডাক্তারখানায় এসে বসে থাকতে হয়, খুবই বিরক্তের কাজ। আর দাঁতের ডাক্তারের কাছে এসে আমি বুঝলাম মানে তুমি নির্দিষ্ট টাইমে বাড়ি যেতে পারবে না, এইটুকুনি আমি বুঝতে পেরে গেছি। আর এদিকে আমি বললাম যে মেয়েকে একটু ওয়েটটা মানে মাপিয়ে আসো, আর তুমিও একটু ওয়েটটা মাপাও। তো মেয়ের দেড় কিলো মতো কমে গেছে বললো ওয়েট। ওকে মানে তুললেই বোঝা যাচ্ছে যে ওর ওয়েটটা কমে গেছে, কারণ যখন মানে ঠিকঠাক ওয়েট থাকে না তখন বোঝা যায়, মানে আমি তো বুঝতে পারি ওকে কোলে নিলে। আর যখন ওকে আমি মানে শরীর টরীর খারাপ হয় তখন আমি কোলে নিলে তখনও বুঝি যে একটু ওয়েট কমেছে। আর এদিকে দেখো আমার বরকে নিয়ে হাসাহাসি করছিলাম,
কত?
বলছে তুমি আমাকে খাইয়ে খাইয়ে আমার ওয়েটটা বাড়িয়ে দিয়েছো। আর হাসির কথা শুনবে, হাসছিলাম কেন, যখনই মানে ডাক্তারের কাছে ঢুকেছি তখন এত কাশি উঠেছে জোরে, ডাক্তারটা বলছে কি এত কাশি তো আগে বলতে পারতে, তাহলে আসতে হতো না, এত কাশির মধ্যে আমি কি করে এ করবো, ফিলিংটা করবো কীভাবে, আমি অনেকক্ষণ হাঁ করে থাকতে হবে। আর আমার রাগও ধরছিল, হাসিও পাচ্ছিল যে জানলে একবার ফোন করে আসলেই ভালো হতো, বেকার বেকার টাকা খরচা করে টোটো ভাড়া করে আসতামও না, আর কষ্টও হতো না, দুপুরে ঘুমাতে পারতাম। আর ওখানে মিষ্টির দোকান থেকে মেয়েকে এই বরফি বরফির মতো মিষ্টি দেখে বেশ ভালো লাগলো, খেতে কীরকম হবে জানি না, তবে ও তো খেয়ে বলছে ভালোই মিষ্টিগুলো। তো ওকে একটা দিয়েছি, ও তো খুবই মিষ্টি খেতে ভালোবাসে ওর পাপার মতো, আমিও যদিও বা ভালোবাসি মিষ্টি, তবে এরা দুজন বেশি ভালোবাসে। তা তখন এসেছি দুপুর মানে পাঁচটার দিকে এসেছি, এসে ওই যে একটু শুয়েছিলাম আমি, মাথা টিপ টিপ করছিল, আর চা করলাম, চা করে ওকে একটু দিলাম, আমি একটু খাচ্ছি। আর ও দেখো কথা বলেই যাচ্ছে, আর কেউ যদি ফোন করে না তাকে মানে কি বলবো, জ্ঞানের বাক্স যদি একবার খুলেছে তো ওই বাক্স আর বন্ধ হতে চায় না। শুধু আমাকেই জীবনে মানে কিছু করাতে পারলো না, আর লোকে লোককে তো মানে কেউ ফোন করলে তাকে উৎসাহিত দিতে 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 তুমি পারবে, তুমি করতে পারবে, এই সমস্ত বলতে বলতে আমি মাঝে মাঝে বলি তুমি বন্ধ করো তোমার জ্ঞানের বাক্স।
দেখো আমার ননদ এখন মোটামুটি একা একাই নিউলাইজ করতে পারে, ওকে দিয়ে দিলে ও একা একাই ধরে বসে থাকে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।